Hello everyone, welcome to my channel Sristi's world. তো আজ একদম সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজ সকালের ব্রেকফাস্টে বানিয়েছিলাম আলুর পরোটা। তো এই পরোটা আটা আর ময়দা, বেশিটা আটা, অল্প একটু ময়দা দিয়ে নুন আর চিনি দিয়ে দিলাম। তারপর একটু হাতের মধ্যে জোয়ান রগড়ে দিয়ে দিচ্ছি। এরপর একটু সাদা তেল দিয়ে নেব, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তো তারপরে এবারে আটাটাকে মেখে নেবো ভালো করে মিশিয়ে নিয়ে। আলুর পরোটা আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে আলুর পরোটাটা একটু মাঝে মধ্যে হয়েই থাকে। এই আটাটা মেখে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর আলুটা সেদ্ধ করে একটু চটকে রেখেছি। এরপর এর মধ্যে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এরপর একে একে একটু মশলা দেবো, একটু জিরে গুঁড়ো আর মশলার মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, যেহেতু মেয়ে দুটো খাবে ওই জন্য বেশি ঝাল দিলাম না। আর দিলাম একটু নুন আর একটু একটু সর্ষের তেল দেবো, তাহলে একটু বেশ গন্ধটাতে ভালো লাগে। একটু সর্ষের তেল আর কাসৌরি মেথি হাতে করে একটু রগড়ে নিয়েছি, হাতে করে রগড়ে কাসৌরি মেথিটা দিয়ে দেবো। এই কাসৌরি মেথিটা দেওয়ার কারণে আলুর পরোটার পুরটা ভীষণ টেস্ট হয়ে যায়, খেতে খুব ভালো হয়। তো এইভাবে এবারে আলুটা খুব ভালো করে মেখে নিতে হবে, যেন একদম একটাও টুকরো না থাকে, তাহলে আর বেলার সময় পরোটাটা ফেটে যাবে, তখন খেতেও বেলতেও অসুবিধা হবে, পুরটাও বেরিয়ে যাবে। সেই কারণে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। আলুটা মেখে এরপর রেখে এরপর আমি লেই করব। লেই করে ওই আস্তে আস্তে অল্প অল্প করে পুর ঢুকিয়ে করে নেবো। এক গাদা পুর দিলে এদিক ওদিক বেরিয়ে ছড়িয়ে ছড়িয়ে যায়, ওইগুলো দেখতে একদম ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না, আর বেলার সময়ও প্রচণ্ড অসুবিধা হয়। সেই জন্য আমি কম পরিমাণে দিই পুর, কিন্তু খেতে খুব ভালো হয়েছিলো। আমি ময়দার যে লেইটা সেটাও বেশি মোটা মোটা করি না, তাহলে খেতে বড্ড সেই কেমন একটা হয়, মানে কাঁচা কাঁচাও থাকার একটা ব্যাপার থাকে। সেই জন্য অল্প অল্প ছোটো ছোটো লেই আর এক চামচ করে পুর দিয়ে একদম মুখটা ঠিকঠাক করে মুড়ে লেইটা করে নিচ্ছি। এইভাবে আলুর পরোটাগুলো সবাই খেতে ভালোবাসে। আর এখন স্কুল, আজকে যেহেতু মে দিবস ছিল সেহেতু স্কুল ছুটি ছিল, এবার বাড়িতে সবাই আছে, কি করে কি খাবে, তাই একটু আলুর পরোটা বানালাম। অন্যদিন তো সকাল সকাল টিফিন বানিয়ে পাঠানোর ব্যবস্থা করতে হয়, সেই এতটা টাইম পাই না, হুড়োহুড়িতে যেটুকু পারি করে দিই। যেহেতু আজকে ছুটি স্কুল, সেই কারণে একটু সময় পেয়েছি, তাই একটু এই আলুর পরোটা করে দিচ্ছি। এটা তো একটু সময় লাগে, খুব একটা সময় যদিও লাগে না, খুব সহজভাবেই হয়ে যায়। তো তাই আলুর পরোটা এই যে দুটো লেই করে নিয়েছি, বাকি লেইগুলোও করে নিয়েছিলাম, সেগুলো আর আপনাদেরকে দেখালাম না। তো এইভাবে এবারে পরোটাটা বেলে নিচ্ছি। আমি মানে চাকতি বেলনিতে বেলি না, আমার এমন অভ্যাস হয়ে গেছে, আমি ওই রান্নাঘরের যে কাউন্টারটা আছে তাতেই আমি ওই মার্বেলটার ওপরেই বেলে নিই, বেলে পরোটাগুলো এভাবে সেঁকে নেব। এবার ভালো করে পরোটাগুলো সেঁকে নিতে হবে, যাতে না কাঁচা থাকে। তো ভালো করে সেকে দুদিকটা ভালো করে সেকে নিয়ে তারপরে ঘি দিয়ে নেবো একটু করে। আমার ওইটুকু মেয়ে এত ভালো খেয়েছে পরোটাটা, আমি যদি সত্যিই জানতাম আগে যে ও এত ভালো আলুর পরোটা খাবে, না আমি আজকে করে দেখছি ও খুব ভালো খেয়েছে। মানে সকালে এত সুন্দর করে খেয়েছে রায়তা দিয়ে, ওর খুব ভালো লেগেছে আলুর পরোটা। আসলে খুব মুখরোচক খাবার এটা, ওই জন্য ও খুব ভালো করেই খেয়েছে। এই যে এইভাবে পরোটাগুলো সেকে সেকে ঘি দিয়ে দিয়ে করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আলুর পরোটা, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে সব পরোটাগুলোই ভেজে নিয়েছিলাম, সবগুলো আর আপনাদেরকে দেখালাম না। এরপর আমি রায়তাটা বানিয়ে নিচ্ছি। বাটিতে নিয়েছি দই, দিলাম একটু নুন আর সামান্য এক চিমটি মতন চিনি, এটা একটু দিতেই হয় নাহলে। আর দিলাম গোলমরিচের গুঁড়ো। আর আমি শসা আর পেঁয়াজ একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি অল্প অল্প। যতটা পরিমাণ রায়তা বানাবেন সেই অনুযায়ী এটা দেবেন। আমার যেহেতু রায়তার পরিমাণটা কম ছিল সেই জন্য আমি আলু পেঁয়াজ, সরি আলু বলছি, শসা পেঁয়াজটাও কম দিয়েছি। তো এইবারে পরোটাগুলো বেড়ে নিচ্ছি। এভাবে আমার আর আমার দুই মেয়ের খাবার এটাই আজকে টিফিনের, তো এই বানিয়েছিলাম। এই দেখুন, দেখেই ভীষণ মানে খেতে ইচ্ছা করছে, আর সত্যি খুব ভালো হয়েও ছিল। এরকম হয়েছে দেখতে, দারুণ হয়েছে। মানে গরমে হয়তো অনেকে অ্যাভয়েড করে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর ঘরে বানিয়ে খাবার খেলে আমার মনে হয় না অতটা শরীর খারাপ হয়। আর কি খাবো আর কি খাবো না, গরম বলে কি আর না খেয়ে থাকবো? তো এদিকে উচ্ছে চচ্চড়ি করবো, ওই জন্য আমি কেটে নিয়েছিলাম উচ্ছে, বেগুন, কুমড়ো আর পেঁয়াজ ঝিরিঝিরি করে। এবারে উচ্ছেগুলো লম্বা লম্বা করে কেটে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভালো করে ছাঁকা তেলে একটু ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি এগুলো একটু, এই যারা উচ্ছে খেতে চায় না তাদেরকে যদি এইভাবে উচ্ছে রান্না করে দেওয়া হয় তারা উচ্ছে চেটে পুটে খাবে, এতটাই সুন্দর হয়। এই যে উচ্ছেগুলো শুক্তোর মতন করে কেটে আমি ভালো করে ভেজে নিচ্ছি উচ্ছেগুলো। উচ্ছেগুলো ভেজে তুলে নেব এরপর। আর ওইদিকে বেগুন আর কুমড়ো আর পেঁয়াজ কাটা আছে, আর কেটেছিলাম একটা বড় সাইজের টমেটো। আমি আলু দিইনি এই উচ্ছে চচ্চড়িটায়। তো এইবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একদম আমি লাল করে একদমই ভাজবো না, পেঁয়াজগুলো শুধু তেলে একটু নেড়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব কুমড়ো আর বেগুনটা। কুমড়ো আর এই কুমড়োগুলো দিয়ে দিলাম, আর দিচ্ছি বেগুন। আমার মেয়ে যে মানে মনাইও এই উচ্ছে চচ্চড়ি খেতে খুব ভালোবাসে। ওর পাপা যে কিছুই সবজি খায় না, সেও এরকম করে উচ্ছে চচ্চড়ি করলে খায়। এটা খুব। আর এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করা যেতে পারে, সেটা হচ্ছে মাছের তেল। কিন্তু আমার বাড়িতে মাছের তেল ছিল না, সেই জন্য আমি এরকম করেই করেছিলাম। এবারে সবজিগুলো পেঁয়াজ সবই ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি গুঁড়ো মশলাগুলো একটা বাটিতে গুলে রেখেছিলাম, যা আমরা রেগুলার গুঁড়ো মশলা দিই সেগুলোই দিয়ে ওটাও দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে এরপরে উচ্ছেগুলোও দিয়ে দিলাম, তার সাথে উচ্ছেগুলো দিয়ে এরপর ভালো করে নেড়ে চেড়ে নেবো একটু, যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। দিয়ে যে টমেটোগুলো আমি কুচিয়ে রেখেছি সেই টমেটোগুলো দিয়ে দেবো। এই টমেটোটা একদম দিতেই হবে, এই টমেটোটা দেওয়ার কারণেই ভীষণ টেস্ট হয়।
শুধু টমেটোটা নয়, পেঁয়াজ, তারপরে এই মশলাপাতি সবের জন্যই উচ্ছে চচ্চড়িটা ভীষণ ভালো হয়। এরপর আমি দিলাম নুন, আর দেবো একটু মিষ্টি দেবো, একটু তো মিষ্টি দিতেই হবে। ওই দেখুন একটুখানি চিনি দিলাম স্বাদের জন্য, ব্যাস। এরপরে আর একবার একটু নেড়ে চেড়ে আমি একটু জল দিয়ে ঢেকে রাখবো, তাহলেই হয়ে গেল আমার উচ্ছে চচ্চড়ি। অনেক মাছ মাংস রেসিপি আমি দিয়ে থাকি, কিন্তু সবজি তো সেভাবে খাওয়া হয় না, তার মধ্যে এই গরমে একটু তেতো খাওয়াও প্রয়োজন আছে। তো উচ্ছে চচ্চড়িটা এইভাবে করলে সবাই বাড়িতে খায়, সেই জন্য এইভাবেই করা হয়। এই দেখুন হয়ে গেল। এরপর ঢেকে দেবো, ব্যাস এটা এরপর এর মতন নিজের মতন হয়ে যাবে। আর আমার এখানে কিছু করার নেই। এবার মিনিট 5-7 পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমার উচ্ছে চচ্চড়ি পুরো রেডি। দেখুন কত দেখতেই কত সুন্দর হয়েছে, দেখে মনেই হচ্ছে না যে এটা উচ্ছে চচ্চড়ি। যারা খায় না তাদেরকে এইভাবে উচ্ছে করে দিলে তারা ভাতটা চেটে পুটে খাবে। রেডি আমার উচ্ছে চচ্চড়ি। এরপরে আজকে এটাই হয়েছিল রান্না। আর করেছিলাম ডিমের তেলানি, আর কালকে টক ডাল ছিল। ডিমের তেলানিটা আপনারা আমার শর্টস ভিডিওতে পেয়ে যাবেন রেসিপিটা, ওই জন্য আজকে আর ডিমের তেলানি রেসিপিটা দিলাম না, শুধু এই জাস্ট হয়ে গেছে, এরপর নামিয়ে নেবো, এইটুকুই শুধু শেয়ার করলাম। আমার ঘরে বানানো গরম মশলা এই যে দিচ্ছি ডিমের তেলানিতে, এটা একদম আমার ঘরে বানানো। এটা দারুণ গন্ধ, এটা আমি বিরিয়ানিতেও ইউজ করি, প্লাস যে কোনো রান্নাতে আমার মাংস হোক, মাছ হোক, ডিম হোক, এই যেমন আজকে দিচ্ছি, খুব ভালোভাবে কাজে লাগে এটা আমার। তো এরপর একটু ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। এটাও দারুণ টেস্ট হয়েছিল, এটা তো ভালোই হয়, ওই জন্য এটা আমার বাড়িতে বেশ ডিম করলেই বলে এরকম করে করো, সবাই খেতে খুব ভালোবাসে। রেডি হয়ে গেছে আমার ডিমের তেলানি আজকের মতন। আজকে এইটুকুই রান্না ছিল। তো যেহেতু এটা শর্টসে শেয়ার করা আছে তাই জন্য এই রেসিপিটা আর শেয়ার করলাম না। আপনাদের যদি কারো দেখার ইচ্ছা থাকে শর্টসে যেয়ে দেখে নেবেন। এরপরে আজকে যেহেতু প্রচণ্ড রোদ, আজকে বলে না, এখন যেহেতু প্রচণ্ড রোদ হচ্ছে, তো রোদটাকেও একটু তো গরমে কষ্ট পাচ্ছি, কিন্তু রোদটাকে একটু ইউটিলাইজ করারও ব্যাপার আছে, সেই কারণে আজকে তোষকগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। তো তোষকগুলো যাতে একটু রোদ পেয়ে আমার কাজের রোদটাকে কোনোভাবে কাজে লাগানোর চেষ্টা করেছি। তো তোষকগুলো রোদে দিয়ে নিয়ে এসে এবার বিছানার চাদরগুলো পেতে নিচ্ছি, যেহেতু এই চাদরটা আমার সবসময় তোষকের উপর পাতাই থাকে। এরপরে এর ওপরে আমি একটা ভালো চাদর পেতে রাখি। তো এবার চাদর পেতে নিচ্ছি, তোষকগুলো নিয়ে এসে যা রোদের তেজ, তোষকগুলো ভাজা হয়ে গেছে, এত রোদ। এভাবে বিছানাটা ঠিক করে নিচ্ছি। কোনো কিছুকেই কাজে না লাগিয়ে উপায় নেই, সব কিছুকেই কাজে লাগাতে জানতে হবে। সে কারণে রোদটাও মানে এত কষ্ট দিচ্ছে, তাই ভাবলাম তাহলে রোদে যে কষ্টও পাচ্ছি যখন, রোদে একটু তোষকগুলো দিয়ে ঠিক করে দু ঘরের তোষকই আজকে রোদে দেওয়া হয়েছিল। রোদে দিয়ে এই যে দুটো ঘরেই আমি বিছানা ঠিক করে নিচ্ছি। মায়ের ঘরেও এই চাদরটা সবসময় পাতা থাকে তোষকের ওপরে, বাকি ওপরে আমি নর্মাল ভালো একটা করে চাদর পাতি। আমি ওপরে একটা চাদর পেতে রাখি আর ভালো চাদরটাও তারপরে পাতি। এই যে বিছানা চাদর পেতে নিলাম। এরপর আজকের মতন দুপুরবেলার এই সব কাজ কমপ্লিট হয়ে গেল। এর মানে কতক্ষণে খেয়ে একটু ঘরে যেয়ে বসবো, যা গরম পড়েছে, কাজ করতে করতে মানে অস্থির লাগছে শরীর। তো সব কাজ আমার মোটামুটি কমপ্লিট। এবার শুধু মেয়েদেরকে খাওয়াবো, খাইয়ে নিজে খাবো, খেয়ে আমার আজকের মতন এবেলার মধ্যে দিনের বেলার কাজটা শেষ। কাজের তো আর শেষ নেই রাত্রে শোয়ার আগে পর্যন্ত। তো এই যে সব হয়ে গেল, ঘরটা দুটো ঘরই গোছানো।
দারুণ।
এরপর তুতাইকে খাইয়ে নিচ্ছি, একদিকে তুতাইকে খাওয়াচ্ছি আর ও পাশে মনাই বসে
দারুণ।
হুম, ডিম নাও।
নিজে হাতে খাচ্ছে। ওদের দুজনেরই ডিম ভীষণ ফেভারিট, ডিম আর চিকেনের মানে ওদের অরুচি নেই।
ডিমটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাহায্য করবেন এগিয়ে যেতে। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।
আবার মানা হেভি আবার রোদটা চলে এলো।
টাটা।